Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রত্যেকদিন তো রান্না বান্না এসবই করি, আজ রান্নার দায়িত্বটা আমার কাছে নেই। ভাতটা আমি বসিয়েছিলাম, তারপর মা যে সবজিটা রান্না করছে সেটা মা ভালো রান্না করতে পারে, আর মার হাতে রান্না সবসময় কিন্তু টেস্টটা একটু অন্যরকম থাকে। মাকে বললাম যে তুমি রান্নাটা করো, আর আমার বসে থেকেও ভালো লাগছে না, তো ভাবলাম যে ঘরটাকে ভালো করে পরিষ্কার করি। তো সেটা একমাত্র কারণ ঘরটা পরিষ্কার করার। আমাদের ঘরটা একদমই রাস্তার সাইডে, তো প্রচুর ধুলো হয়। আর আমি ভাবলাম যে না, সব কিছু নামিয়ে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নেব, তাহলে সেরকম ধুলোটাও যদি একটু কম হয়, আর যদি বৃষ্টি হয় তাহলে তো ধুলোটা এখন কমে যাবে। তো এখানে যত কিছু তোমরা দেখছো, একদম ফ্রিজ, তারপরে এগুলো সব নামিয়ে নামিয়ে পরিষ্কার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আজকের ব্লগটা একটু অন্যরকমই হতে চলেছে। আজকে ঘরদোরগুলো পরিষ্কার করব, আর অনেক কাজ আছে, আর স্পেশাল একটা কথাও তোমাদের সাথে শেয়ার করব।
মা, জল এনে দেবো।
তো চলো দেখতে থাকো। ঘর দোয়ার মোছামুছি করছি, তার কারণ তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো আমাদের এখানে বা আমাদের বাড়িতে, মামার বাড়িতে একটা বিশাল বড় সুখবর আসতে চলেছে। তো আমার বাড়ি থেকে মামার বাড়িটা বেশি দূর নয়, খুবই কাছে। তো তাই সুখবরটা আর তোমাদেরকে না দিয়ে পারলাম না। আর আমার ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে যা আমাদের কাপ প্লেটগুলো আছে এগুলো না অনেক কদিন ধরে ঠিকমতো ধোয়া হচ্ছিল না। আজকে ভাবছি যে অনেক দিন আগে এগুলো ধুয়ে রেখেছিলাম, এখন আবার এই জায়গাটাকে পরিষ্কার করি। আর দেখতে দেখতে কিন্তু বিয়ের টাইমটাও চলে আসবে, বেশি দিন লাগবে না, খুব শিগগিরই চলে আসবে। আর সেই সময় কিন্তু কাজগুলো একদমই দেখবে হতে চাবে না, মনে হবে এটা ছেড়ে ওটা করি, কিন্তু তবুও কাজগুলো হতে চাবে না। সবাই অনেক আনন্দে আছি, সবাই অনেক মজা নিয়ে আছি। তো খুব শিগগিরই কিন্তু আসছে আমাদের নতুন অনুষ্ঠান। তো কাপ প্লেটগুলো ধুয়ে নিচ্ছি, এই জায়গাটাকে ঠিকঠাক করে পরিষ্কার করব। আমি তো একবারই একটা কাজ একসাথে করতে পারি না, এখন হাঁপিয়ে যাই। তাই ভাবছি এখন থেকে একটা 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 করে কাজ গুছিয়ে রাখবো। আজকে এই জায়গাটাকে পরিষ্কার করলাম, দুদিন পর একটু অন্য কিছু পরিষ্কার করব, তারপর ধোয়া পাল্লা আছে, অনেক কিছুই। বাড়িতে অনুষ্ঠান থাকলে কিন্তু অনেক রকমই কাজ থাকে, সেগুলো করতে হয়। তো আজকে আমি রান্না করিনি, আজকে রান্নার দায়িত্বটা মার হাতে, তো তাই ভাবলাম যে এই জায়গাগুলোকে পরিষ্কার করি। আর এমনিতেই তো বাড়িটা একদমই আমাদের রোডের পাশে, প্রত্যেকটা দিন এতটা ধুলো হয়, যে এই জিনিসগুলো আমাদের অনেক দিনই ধুতে হতো। তো কোথাও যদি মানে লোক আসে আমাদের বাড়িতে কোথাও কোনো জায়গা থেকে, তাহলে কিন্তু কাপগুলো বের করা হয়। আর এই যে একটা কাপ, এটার মধ্যে বুনু আর্ট করেছিল, কাপটা ধুয়ে রাখা হয়নি, এভাবে রেখে দিয়েছিলাম। তো এই কাপটাকে এখন ভালো করে ধুয়ে নেব, তাই কিন্তু এখানে ভিজিয়ে রাখলাম। আর হ্যাঁ, আমি তোমাদের আগের ব্লগে বলেছি, তোমরা যারা যারা ভালো কমেন্ট করবে আমার ভালো লাগবে, আমি সেই কমেন্টগুলো এখন একটা একটা করে তুলে ধরবো। তো আমি আজকে এখানে তিনটে কমেন্ট তুলে ধরবো। প্রথম কমেন্টটা হচ্ছে স্বপ্না অধিকারী দিদিভাই আমাকে বলেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই পাশে থেকো আর সত্যি ভালোবাসা দিও। আর সেকেন্ড কমেন্ট হচ্ছে, সেকেন্ড কমেন্ট কাকলি ঘোষ বলছে যে গ্রামের বাড়ি খুব সুন্দর লাগে নাকি, আর গ্রামে এঁচোড় পারলাম, তারপরের দিন কুমড়ো গাছ থেকে পারলাম, এই দৃশ্যগুলো তার কাছে নাকি অনেক ভালো লাগে। হ্যাঁ, গ্রামের বাড়ি সত্যি অনেক ভালো লাগে। তোমাকে আমার গ্রামের বাড়িতে নিমন্ত্রণ রইল, অবশ্যই এসো, ঘুরে যেও। আর তুমি আমাকে অনেক কমেন্ট করো, তোমার কমেন্টগুলো সত্যি আমার মন ছুঁয়ে যায়। কাকলি ঘোষ দিদিভাইকে বলছি, দিদিভাই না আমার থেকে বড় ছোট আমি জানি না, কিন্তু দিদিভাইই বলছি। তো তোমার কমেন্টগুলো অনেক সময় অনেকটা আমাকে সাহস দেয়, আর তোমার কমেন্টগুলো শুনে আমার এতটাই ভালো লাগে, মাঝে মধ্যে তোমার কমেন্টটা আমি কখনো কখনো দুবার করে পড়ি জানো। তোমার কমেন্টটা আমাকে অনেকটা আশ্বস্তি দেয়। আর সত্যি সব মানুষ কিন্তু খারাপ হয় না, এটা আমি তোমাকে দেখে বুঝছি। কারণ সবাই, অনেকেই আছে, সবাইকে সামনের থেকে আমাকে কেউ দেখোনি বা অন্য কাউকে সামনের থেকে কেউ দেখোনি, সবাই দূর থেকেই, দূর থেকেও যদি কেউ একজন এতটা ভালোবাসে, এতটা বিশ্বাস রাখে, সত্যি সেই বিশ্বাসের মর্যাদা আমি অবশ্যই দেব। তো আরেকটা কমেন্ট হলো কেয়া রাকিব, আমি একটা চ্যানেল আছে, চ্যানেল নাকি জানি না, কিন্তু সে আমাকে প্রায় সময়ই কমেন্ট করে। সে আমাকে বলেছে যে তোমার মামা এসে তোমার ছোটো বোনকে খোঁচাচ্ছে, সেই কথাটা শুনতে ভালো লাগলো না। আচ্ছা, তোমার মনে হয় বাচ্চাদেরকে আদর করা অভ্যাসটা তোমার নেই, তোমাকে বলি, কারণ আমার মামা বাচ্চাদেরকে খুব ভালোবাসে, আমার মামা খুব সরল সাদাসিধে মানুষ। তো যারা মামাকে ঠিকমতো চেনে না তারা কোনোদিনই বুঝতে পারবে না লোকটা কেমন, কারণ সবসময় কিন্তু উপর থেকে সব কিছু বোঝা যায় না, তাই বললাম।
নিজের হাতে সব কিছু ভালো করে গোছাচ্ছি। আর এখানে একটা আনন্দ আছে, তো সেটা কেন গোছাচ্ছি, কি সমাচার, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করব। খুব খুশির খবর। তো আগে এইসব সব গুছিয়ে পরিষ্কার পরিষ্কার করে নিই। আর এগুলো আমি একদম দুর্গাপূজার সময় পরিষ্কার করেছিলাম, তারপর আর করা হয়নি। তো সামনে যখন একটা বড় অনুষ্ঠান আসছে, তো অনেকে আত্মীয় স্বজন আসবে, অনেক তো মজা হবে, আনন্দ হবে। তো তাই ভাবলাম যে এগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর বেশি দেরিও নেই, খুব তাড়াতাড়ি অনুষ্ঠান চলে এসেছে, তাই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি এখন, একদম মুছে ভালো করে ক্লিন করবো সব কিছু। আর কি অনুষ্ঠান সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। খুব তাড়াতাড়ি বিয়ে আসছে। কার বিয়ে?
আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি, এক মাসও নেই জানো। আর খুব আনন্দ হবে, খুব মজা হবে সত্যি। আমাদের একটাই দাদা, তো সেই দাদার বিয়ে, মানে সেটার আনন্দটাই অন্যরকম। আর এই যে পার্সটা দেখছো, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, অনেক দিন আগে কিনেছিলাম। আমার জীবনে প্রথম পার্স এটা, এটা ছিল আমার জীবনের ফার্স্ট পার্স। আমি আগে পার্স ব্যবহার করতাম না, আমার সেরকম আমার হাতে পার্স থাকে না। এটা হচ্ছে আমার জীবনের প্রথম পার্স। আর এটার মধ্যে আমি তিনটে শ্যাম্পু পেয়ে গেলাম। এখানে আমি একটু শ্যাম্পু দিয়ে দেবো, কারণ শ্যাম্পুটা দিয়ে একটু ফেনা ফেনা উঠবে আর পরিষ্কার বেশি হবে এগুলো।
এই জায়গাটাকে ঠিকঠাক করে পরিষ্কার করে যে বাসনগুলো ছিল সেইগুলো নামিয়ে এই জায়গাটাকে ভালো করে ঝাড় দিব, কারণ এখানে না অনেক দিন থেকে এটা নামানো হয় না, আর মাকড়সার জাল হয়ে আছে, সেগুলোকে ভেঙে দিলাম মাকড়সার জালগুলোকে। আর এই জায়গাটাকে মুছবো, মুছে তারপর এই যে লাল রঙের যে র্যাকটা আছে যেটার মধ্যে রাখি, তো সেটাকেও কিন্তু ধুয়ে আনবো, একদম কলের পাড়ে নিয়ে যাব, ওটাকে ভালো করে সার্ফের জল দিয়ে ধুয়ে দেবো। আর ফ্রিজের পেছনটাও পরিষ্কার করে নিলাম, কারণ এগুলো সরানো হয় না বলে ঠিকঠাক করে পেছনগুলো পরিষ্কার করা হয় না। আমাদের বাড়ির যে মানে ঘরের যে মাঝখানটা আছে সেটা পরিষ্কার থাকে, কিন্তু দেখবে ফ্রিজের পেছন, এই যে র্যাক, তারপরে যে ড্রেসিং টেবিল, ওইগুলোর পেছনে কিন্তু মাকড়সার জাল হয়েই থাকে। আর সেগুলো তো প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব নয়, এমনও হয় মাসে একদিন, 6 মাসে একদিন পরিষ্কার করা হয়। তো এর জন্যই কিন্তু আমি এই একটাকে বের করে পুরো একদম কলের পাড়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আনবো। আর এটাকে ভালো করে সার্ফের জল দিয়ে আমার ভিজিয়ে দিতে হবে। আর এটা যখন থেকে এনেছিলাম তখন থেকে কিন্তু এটাকে আমি ধুইনি, এটা ফার্স্ট আজকে ধুয়ে দেব। আর ঘরে তো সেরকম আগে এতটা ধুলো হতো না, এতটা নোংরা হতো না, এখন গরমটা বেশি আর অতিরিক্ত খরা পড়ে গেছে এই জায়গা দিয়ে, তাই কিন্তু গরমটাও যেমন বেশি তাই কিন্তু ধুলোর পরিমাণটাও বেশি। আর এটা আনার পর থেকেই এতটা গরম পড়েনি আর এতটা ধুলো হয়নি, এবার অনেকটাই গরম পড়েছে, অনেকটাই ধুলো হয়েছে, তাই এটাকে ভালো করে পরিষ্কার করছি। আর এটার মধ্যেও কিন্তু হালকা হালকা মাকড়সার জাল হয়েছিল, এগুলোকে এমনিতে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু আমি ভাবলাম যে না, জল দিয়ে পরিষ্কার করে নিলে দেখতে সুন্দর লাগবে আর একদম নতুন হয়ে থাকবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তাই এটাকে ভালো করে সার্ফ নিয়ে একটা ঘষার জিনিস ছিল, তো সেটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি এটা পরিষ্কার করার পরে না একদম নতুন হয়ে গেছিলো, দেখতেও ভালো লাগছিল অনেকটা। আর এটা পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে কিন্তু রোদ্রে রেখে দেবো। আর আমার ঘরে একটা লাভের মতো একটা বালিশ আছে, লাভ ডিজাইন করা, তো সেটাকেও কিন্তু এনে ধুতে হবে, কারণ ওটাও আনার পর থেকে ধুইনি। আর এইসব বালিশ আর যে পুতুলগুলো হয়, টেডিগুলো, ওইরকম কাপড় দেখবে যে ধুয়ে দিলে না একটু কেমন হয়ে যায়। তো আমি এটার কারণে কিন্তু ধুইনি, মানে ভয়ে ছিলাম হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু আজকে দেখছি অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই ধুয়ে দিতে হবে। তো এটাকে রেখে আমি চলে যাব ঘরের ভেতরে। ঘরের ভেতর থেকে আমার সেই লাভ বালিশটা আনবো, যেটা আমার ভাই আমাকে একবার গিফট করেছিল। ওই জিনিসটা আমার এত পছন্দ, এত পছন্দই ছিল। এই যে এই বালিশটা দেখছো তোমরা, এটা এতই পছন্দ আমার কাছে, মানে দারুণ লাগে। আমার ভাই এটা আমাকে একবার গিফট করেছিল আমার বার্থডেতে, আমার ভীষণ প্রিয় একটা জিনিস। তো এটাও কিন্তু অল্প একটু সার্ফ দিয়ে ভিজিয়ে তারপর কিন্তু ধুয়ে দেবো। আর বেশি একটা নোংরা হয়নি জানো, ওপরে ওপরে নোংরা নোংরা দেখা যাচ্ছে, ভেতরটা একদমই নোংরা হয়নি। তো এটাকে ভালো করে ধুয়ে চিপে তারপর কিন্তু আমি এটাকে আজকে সারা দিনের জন্য রোদ্রে রেখে দেবো, যদি এটার জলটা ঝরে যায়। আর মনে হয় না এটা শুকোতে সময় লাগবে, কারণ যখন এটাকে আমি চিপে চিপে পরিষ্কার করছিলাম তখনই দেখছিলাম যে এটার যে জলটা আছে পুরোটাই একদমই পড়ে যাচ্ছিল। সেরকম কিছু কিছু টেডি আছে দেখবে জলগুলো ঝরতে চায় না, দুদিন তিন দিন চলে যায় ওটা শুকোতে, কিন্তু এটা একদমই সময় লাগেনি। এটা আমার 2 ঘন্টা রোদ্রে দেওয়ার পরেই শুকিয়ে গেছিলো, অনেকটা কম সময় লেগেছে। তো মোটর দিয়ে ভালো করে সার্ফের জলটাকে পরিষ্কার করছি। আর দেখো এটার কালারটাও যেন আগের থেকে অনেকটা ফুটে উঠেছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে তো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আজকের কাজ বাজ অতটুকুই করলাম, বেশি একটা কাজ করলাম না। আর এখন তো বেশি একটা কাজও করতে পারি না, শরীরের উপর দিয়ে অনেকটা ধকল যায়। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা আমাকে অনেকেই বলেছো যে এইসব কথা কেন বলছো, এটা কেন বলছো। ভিডিওর প্রথমে আমি বলে দিয়েছিলাম কিন্তু এই ভিডিওটা কোনো ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য। আর হ্যাঁ, মেয়েদের মা হওয়া, মেয়েদের মিন্স, এসব কিন্তু লজ্জার বিষয় না। আর এদিকে দেখো আমাদের বাড়ির সামনাটা পুরো জলে জলাকার হয়ে গেছে, তার কারণ আজকে আমাদের এখানে আবার কিন্তু জল ছেড়েছে। বাড়ির সামনে দিয়ে পাইপ দেওয়া হয়েছিল, সেই পাইপের জল ছেড়েছে, আর পাইপ হয়ে গেছে ফুটো, সেই ফুটোর কারণে কিন্তু পুরো বাড়ি ভেসে যাচ্ছে আমাদের জলে। তো এটার জন্য ফোন করা হলো, যেখান থেকে জল ছাড়া হচ্ছে সেখানে ফোন করা হলো, তো তারা বন্ধ করে দিয়ে নাকি কালকে ঠিক করে দেবে। দেখা যাক এখন কালকে ঠিক করে কি না। আর এদিকে বাড়িতে এসে দেখি দুটো গোলাপ এত সুন্দর লাগছিল, পুরো ফুটে উঠেছে না গোলাপ দুটো, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তোমরা অবশ্যই জানিও গোলাপটা ঠিক কেমন লাগছে। আমার কাছে এই গোলাপটা সব থেকে প্রিয়, তার কারণ এটা সাদার মধ্যে দেখো একটু দুধে আলতা কালার আছে, দেখতেও কিন্তু দারুণ লাগে।
তো ওই যে আমাদের বাসন ধোয়ার যে র্যাকটা আছে লাল রঙের, সেটাকে ধুয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ভাত খেলাম, মাছের চচ্চড়ি করেছে বড় মাছ দিয়ে, মানে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছে মা, এটা খুব ভালো রান্না করে। আর করেছে আজকে খারমান পাতার বাটা, আর করেছে আলু করলা ভাজা। এটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর দেখো মুখের মধ্যে কি গোটা উঠছে, কোনো ক্রিম নেই জানো দেওয়ার মতো এখন।
কোনো ক্রিম নেই। তো ক্রিম অর্ডার দিয়েছি, ক্রিম আসবে, কারণ এখন তো আমি কোথাও যেতে পারি না। যদি যেতে পারতাম তাহলে অবশ্যই ক্রিমটা নিয়ে আসতাম, যদি মাথাভাঙা যেতে পারতাম। তো অর্ডার দিয়েছি, চলে আসবে, আজকেই হয়তো আসবে। তো এদিকে র্যাকটাও শুকিয়ে গেছে, র্যাকটাকে নিয়ে এখন ঘরে থোবো, ধুয়ে যা জিনিসপত্র আছে সব কিছু গোছাবো। তো চলো একেবারে কাজটা করতে থাকি। আর প্রচুর গরম লাগছে, গরমের মধ্যে ইচ্ছেও করে না সেরকম, এই গোটাগুলো বেশি বেশি হয়ে উঠছে। তো চলো কাজগুলো করি। ওইদিকে তো সব কিছু ধুয়ে তারপর ঘরে নিয়ে এসেছি, এটাও শুকিয়ে গেছে। তো এখন এটাকে গোছানোর পালা, মানে কাপ প্লেট থালা যা আছে সব কিছু গুছিয়ে রাখার পালা। আর দেখবে বেশিরভাগ বাড়িতেই না মেলামাইনের থাল থাকে, মানে সুন্দর সুন্দর থালগুলো থাকে, সেগুলো আত্মীয় স্বজনদের জন্য থাকে। সুন্দর সুন্দর কাপ থাকে, কাচের গ্লাস থাকে, সেগুলো কিন্তু আত্মীয় স্বজনদের জন্য থাকে। এটাও কিন্তু আমার বাড়িতে একই নিয়ম, আমরা স্টিলের থালে খাই, কিন্তু যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে সুন্দর সুন্দর থালাগুলো বের করে দিতে হয়, মানে দিয়ে দেওয়া হয়। তো আমার মা কিন্তু আস্তে আস্তে অনেক জিনিস করেছে, জানো। আমার মার যখন বিয়ে হয়েছিল তখন না কোনো কিছুই ছিল না, আস্তে আস্তে মা কিন্তু সব করেছে। এজন্য বলি ধৈর্যের ফল মিঠা হয়। তো সত্যি এটা আমার মাকে দেখে আমি শিখেছি যে মা যেমন ধৈর্য ধরেছে, সেরকম কিন্তু প্রত্যেকটা জিনিসই আমার মা নিজের টাকায় করতে পেরেছে। আর এদিকে এখন আমি পুরো বাড়িতে জল দিচ্ছি, আমার এই ছোট্ট বাগানটাতেও জল দিচ্ছি, তার কারণ প্রচুর এখন ধুলো আর একদমই রোদ বেশি, আর একদমই তো বৃষ্টি নেই, তাই কিন্তু আমি পুরো বাড়িটাকে জল ছিটিয়ে দিচ্ছি। বাগানটাতে বেশি বেশি করে জল দেবো, কারণ ফুল গাছগুলোতে জল না দিলে কিন্তু ফুল গাছগুলো মরে যাবে, ভালো থাকবে না। প্রত্যেক দিনই আমাদের বাড়িতে কেউ না কেউ জল ছিটিয়ে দেয়। সেদিন মোটরের জল দেওয়া হয়নি, সেদিন বাড়ির সামনে যে পায় মানে তো সেখান থেকে কিন্তু জল ছিটিয়ে ছিটিয়ে ভাই দিয়েছিল। আর আজকে আমি এই যে মোটরটা ছেড়ে জল দিচ্ছি। জানো ভোটের আগের দিন থেকে আমাদের এখানে ভোল্টেজ কম, কারণ আমাদের এখানে মিটারটা যে আছে ট্রান্সমিটার, সেটা না খারাপ হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু ভোটের আগের দিন থেকে একদমই ভোল্টেজ কম। এই ভোল্টেজ দিয়ে কিন্তু মোটর টিভি সব চলছে, কিন্তু মাঝে মাঝে লাইটগুলো বন্ধ হয়ে যায়। তো এখনই নাকি আমাদের লাইনটা ঠিক করার কথা অনেক দিন থেকেই শুনছি, কিন্তু ঠিক করা না হচ্ছে না। দেখা যাক কি হয়। আর গোলাপ দুটো এত সুন্দরভাবে ফুটে আছে, তাই মনটায় মানে আমার বারবার মনটায় চায় যে না ঠিকঠাক করে গাছগুলোতে জল দিই, যত্ন করি, তাহলে কিন্তু অনেকটাই ফুলগুলো সুন্দর হবে। আর আমার নিজের হাতের এই ছোট্ট বাগান, যেখানে 4টে গোলাপ গাছ আছে আর খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, সাথে আছে দুটো ডালিয়ার চারা, আর ডালিয়াতেও ভীষণ সুন্দর এবার ফুল ফুটেছিল। তো আমার কিন্তু বাগানে জল দেওয়া কমপ্লিট। এদিকে চলে এসেছি বাড়ির ভেতরটাতে, মানে উঠানটাকে ভিজিয়ে দিতে। উঠানটাও না আমাদের নতুন মাটি কাটা হয়েছিল, তারপর থেকেই পুরো সাদা হয়ে গেছে। আর উঠানের মাঝখানে আমাদের কিন্তু একটা ডালিম গাছ আছে, তো ডালিম গাছটাতে জল দিয়ে নিচ্ছি, কারণ ডালিম গাছটাও না এখন আর ফুল দিচ্ছে না। এবছর একটা ফুল দিয়েছিল, কিন্তু ফুলটা ঝরে গেছে গরমের কারণে। তাই ডালিম গাছটাতেও বেশি করে জল দিয়ে নিলাম। আর এদিকে পুরো বাড়িতে ছিটিয়ে ছিটিয়ে জল দিচ্ছি। ভোল্টেজটা কম, তো বেশি সময় লাগবে। ওইদিকে কিন্তু বাবা দেখছে খবর। আমার বাবা সারাটা দিন টিভি দেখে। বাবার অ্যাক্সিডেন্টের পর থেকেই কিন্তু আমাদের বাড়িতে টিভি কেনা হয়েছিল। তো টিভি বাবার জন্যই কেনা হয়েছিল, কারণ বাবা অ্যাক্সিডেন্টের পর ঘরে থাকতে চাচ্ছিল না, অনেক রকম মানসিক সমস্যা হচ্ছিল, বাবার ভালো লাগছিল না। তাই কিন্তু ওই দিক থেকে মানে বাবাই টিভি দেখে, বাবার জন্যই টিভিটা কেনা হয়েছিল। আর এদিকে পুরো বাড়িতে জল দেওয়ার পর আমি পুরো উঠোনে জল দিয়ে ভালো করে আমার মুখটাকে ধুয়ে নেব, কারণ মুখটা পুরো ঘেমে একাকার হয়ে গেছে। এখন আমার জল দেওয়া কমপ্লিট। এখন চান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। খুশি খুশি খুশি, চারদিকেই শুধু এখন খুশি, আনন্দ, সব কিছু মিলিয়ে সত্যি দারুণ আনন্দে আছি। হ্যাঁ, একটা সময় শুনেছিলাম যে যদি দুঃখ আসে তাহলে খুশিটা খুব তাড়াতাড়ি আসবে, আর সত্যি সেটা যে এত তাড়াতাড়ি আসবে সেটা বুঝতে পারিনি। তো এখন কয়েকটা কথা তোমাদেরকে বলি। আমাদের বাড়িতে বিয়ে লেগেছে। আমাদের বাড়িতে বলতে হ্যাঁ, আমাদের বাড়িও বললে চলে, মামার বাড়িও বললে চলে। বিয়ে লেগেছে। কার বিয়ে লেগেছে সেটা হচ্ছে স্পেশাল একজনের, সেটা হচ্ছে দাদার বিয়ে লেগেছে। তো দাদা বিয়ে করছে, দাদার শ্বশুর বাড়িতে কেউ নেই, মানে বৌদি যে আছে তার বাড়িতে কেউ নেই, খুব গরিব তারা, তো এখানে এনে বিয়ে দেওয়া হবে। আর সত্যি খুব আনন্দের, দাদা বলতে আমার মাসির ছেলে, আমার নিজের একটা মাসি আছে, তার ছেলের বিয়ে লেগেছে। আমার মামা ওরা দুই ভাই দু বোন, আমার মা সব থেকে ছোট, তার আগে ছোট মামা, তার আগে মাসি, তার আগে মা, মা বলে বড় মামা। তো বিয়ে লেগেছে, খুব আনন্দের বিষয়। বিয়েটা হবে এখানে মামার বাড়িতে, আর বৌভাতটা হবে মাসির বাড়িতে। আমার মাসির বাড়ি হচ্ছে কোচবিহারে, তো সেখানে হবে বৌভাতটা। খুব আশা ছিল জানো, যখন থেকে দাদার বিয়ের কথা শুনেছি তখন থেকে সবাই বলছিল যে অঘ্রাণ মাসে বিয়ে হবে। অঘ্রাণ মাস তো সেই অনেক দেরি, সেই ঠান্ডার সময়। আর তখন তো আমি তো এখন মানে প্রেগনেন্ট, তোমরা জানো তো, তখন কিন্তু আমার ডেলিভারির টাইম, মানে ওর বিয়ে যখন তখনই আমার প্রায় ডেলিভারির সময়। তো ডিসেম্বর মাসের 4 তারিখ ডাক্তার বলে দিয়েছে যে আমার ডেট অনুযায়ী, তো সেরকম টাইম বলে দিয়েছে। তো আমার না খুব টেনশন হচ্ছিলো যে হয়তো বিয়েটা খেতে পারবো না, হয়তো একটু আনন্দ করতে পারবো না, একটাই দাদা। এখন আমাদের এই টাইমটাতে এখন তো বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসে অনেকগুলো বিয়ের নিমন্ত্রণ এসেছে জানো। কালকে রাত্রেবেলায় মা বাবা গিয়ে একটা বিয়ের মা ভাই গিয়ে বিয়ের একটা নিমন্ত্রণ খেয়ে এসেছে। আবার সামনে আমার বাড়ির পাশেই একটা মামার বাড়ি আছে, তো সেখানে বিয়ে লেগেছে বোনের। তো বোনের বিয়েটা খাওয়ার খুব ইচ্ছে আছে। ওরটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ বিয়ে। তোমাদের দেখিয়েছিলাম যে ওর বিয়ে ঠিক হয়েছিল, রেজিস্ট্রি হয়েছিল, আমাদের বাড়িতে এসেছিল তারা। তো তাদেরকে তোমার দেখিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল। তো তার কিন্তু এই জ্যৈষ্ঠী মাসের 1 তারিখে বিয়ে। তো সেটাতে খুব আনন্দ করব। হ্যাঁ, নাচতে ভীষণ ভালোবাসি, কিন্তু নাচতে তো পারবো না, কিন্তু একটু তো কোমরটা এখন দোলাতে পারবো। তো সেটার অঘ্রাণ মাসে পারতাম না, খুব মন খারাপ ছিল আমার, বিয়েটা মনে হয় খেতে পারবো না, বিয়েতে মনে হয় আমি যেতে পারবো না, কিন্তু আমি পারছি সেটার আনন্দ, সেটার খুশি, একটা অন্যরকমই ফিলিংস আসছে। আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, এতটাই আনন্দ লাগছে, এতটাই মজা লাগছে সত্যি। অনেক দিন পরে নিজের একটা মানুষের বিয়ে খাবো। আমার না জ্যাঠাতো দাদার বিয়ে হয়েছিল লজের মধ্যে। আমার লজের বিয়ে না ভালো লাগে না, কারণ নিজস্ব ফিলিংস একটা আসে না, যে নিজের বাড়ির বিয়ে নিজেদের একটা ভালো লাগা আসে না। মানে তবুও না মনে হয় কি লোকের বিয়ে খেতে গেছি, লোকের বিয়ে খেতে গেছি। নিজেদের বাড়ির মধ্যে যদি বিয়ে হয় সেটার মজাই অন্যরকম। আত্মীয় স্বজন আসে, তারা থাকবে, তারা সবাই মিলে হইচই করব বাড়িতে, অনেক অনেক আনন্দ। বাড়িটা পুরো সাজানো হবে, ফুল, তারপর লাইটিং, পুরো সাজানো হবে সত্যি। ঠিক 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 ঠিক, সত্যি তার আনন্দটা কিন্তু অন্যরকম থাকে। তো সেই দাদার বিয়েতে মজা করতে পারিনি বেশি। অনেক দিনের ইচ্ছে যে একটা নিজস্ব মানুষের বিয়ে লাগবে, তো সেখানে অনেক আনন্দ করব, মজা করব, অনেক নাচবো। সেটা আর হচ্ছে না, নাচতে পারছি না, কিন্তু আনন্দ তো করতে পারছি, সেটাই কিন্তু অনেক। খুব তাড়াতাড়ি বিয়ে, আর বেশি দিন নেই। আজকে হচ্ছে ইংরাজির 1 তারিখ, আর বিয়ে হচ্ছে ইংরাজির 27 তারিখ। তো খুব তাড়াতাড়ি বিয়ে এসে গেছে, আর বেশি দিনও নেই হাতে, 26টা দিন হাতে আছে, 27 দিনের মাথায় বিয়ে, কেনাকাটা অনেক কিছু করতে হবে। আর আমি ভাবছি এবার একটা ভালো শাড়ি কিনবো। আমার ভালো শাড়ি নেই, সব শাড়ি আমার কম দামের মধ্যে। তো আমি ভাবছি দাদার বিয়েতে একটা বেনারসি টাইপের একটা শাড়ি কিনবো। বলতে বেনারসি না, কাতান বেনারসি যেগুলো পাওয়া যায়, একটু ভারীর মধ্যে কেনার ইচ্ছে আছে। দাদার বিয়ে বলে কথা, একটা শাড়ি কিনবো, এটাই ইচ্ছে। একটা ছোট্ট মোট্ট একটা গয়না টয়না কিনবো, বেশি খরচ করবো না, একদম অল্প স্বল্প একটু খরচ করব। আর খুব ইচ্ছে এটা করার, তাই খুব সুন্দর সাজবো, এটা খুব ইচ্ছে, মন খুলে একদম আনন্দ করব, এতটাই মানে মনের একটা ইচ্ছে। তো খুব তাড়াতাড়ি আসছে সেই দিনটা, আর সময় মানে আর সময় কাটছে না, সবুর সইছে না, কত দিনে বিয়ে আসবে, কত দিনে আনন্দ করব, এগুলোই ভেবে ভেবে দিন কেটে যাচ্ছে। একটা দিন যাচ্ছে আর গুনে রাখছি, আর কয়টা দিন, আর কয়টা দিন, আর বেশি দিনও নেই। খুব তাড়াতাড়ি বিয়ে আসছে, খুব আনন্দ হবে, খুব মজা করবো আমরা। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই রাখছি ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি চলে আসবো।